একেই বলে সম্প্রীতি, আর এরই নজির দেখা গেল বীরভূমের রামপুরহাটে। রবিবার রামপুরহাটে রামনবমীর শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের লাড্ডু ও জলের বোতল ও ফুল ছিটিয়ে আলিঙ্গন করে সম্প্রীতির নজির গড়লেন মুসলিম যুবকরা। রবিবার মুসলিম যুবকেরা শোভাযাত্রায় অংশ নেওয়া মানুষদের রামনবমীর শুভেচ্ছা জানায়। শোভাযাত্রায় অংশগ্রহণকারীরা মুসলিম যুবকদের লাড্ডু ও জলের বোতল বিতরণ করাকে স্বাগত জানান এবং তাদের ধন্যবাদও দেন। লাড্ডু ও জলের বোতল বিতরণ করার দায়িত্বে থাকা রিয়াজ শেখ বলেন, আমরা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ভালোবাসা বাড়ানোর জন্য জলের বোতলগুলি বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছি। শোভাযাত্রায় আমরা 3000-এরও বেশি জলের বোতল ও লাড্ডু বিতরণ করেছি। তিনি আরও জানান যে সংবিধান ও জনগণকে দেশবাসীর মধ্যে ঐক্য গড়ে তুলতে এবং একে অপরের সঙ্গে মিলেমিশে থাকার আহ্বান জানিয়েছে। ভারত হলো এমন একটি দেশ যেখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য রয়েছে, যা আমাদের সংবিধান দ্বারাও অনুমোদিত। আমরা সকলে উৎসবে আনন্দ করি। আজ রামনবমী এবং আমরা উদযাপনে অংশ নিতে পেরে আনন্দিত।
ওদের ঢুকো, হ্যাঁ, ওদের ঢুকো, হ্যাঁ। ও, লাড্ডু দিছো। আমি দাদা গলা।
আমাদের রামনবমীর উপলক্ষে আমরা সকল বন্ধু মিলে জল এবং লাড্ডুর ব্যবস্থা করেছি। সকলে আমরা একসঙ্গে এই দিনটাকে উদযাপন করব, তার জন্য আমরা জল এবং লাড্ডুর বিতরণ করব। কারণ হচ্ছে যে আমরা সবাই সাম্প্রতিক ব্যাপারটা বজায় রাখার জন্য আমরা সবাই মিলেমিশে একসঙ্গে একটা বাতাবরণের সৃষ্টি করতে চাইছি। এইভাবে আমরা আগামী দিনে আরো কিছু করার পরিকল্পনা চলছে আমাদের। আগামী সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে।